এই শুয়ারের বাচ্চা, তুই যে ফসত করে 5 টাকা কয়েনটা দিলি, তোর বাবার টিয়াতে ব্যবসা হচ্ছে রে। এই শুয়ারের বাচ্চা, তোর বাবার টিয়াতে ব্যবসা।
ইয়া আল্লাহ ভাই, যেভাবে শার্ট মারছিলাম এনে তো আগে বাড়াইছিলাম। আল্লাহ গো।
হ্যাঁ, তুই 6-7 হাজার টাকা ইনকাম করে তো ভাব দেখ, আমার বেটা গোসাপ করে মাসে 12,000 টাকা কামাই করে। আরে চাসমে, আমি তো মাসে 6-7 হাজার টাকা ইনকাম করি না, আমি তো দিনেই 6-7 হাজার টাকা ইনকাম করি। আব্বা আব্বা, মুতিতে মুতিতে কুয়েটা ভরে গেছে গা, বোতলের মধ্যে মুইতে পাং মারি র। শালার পোলা ফান মুতিতে মুতিতে আমার পাগারটাই ভরাই লাইছে। যাই রে শালারা, শালার পোলা ফানটা গাছটাই ভরাই দিল। আব্বা কানের মধ্যে মারমু, মুততে মুততে গাছ ভরাই লাইছ। আব্বা আব্বা সুদা যা। শালার ছাতা ভরারা মুতিতে মুতিতে তো গাছটা তো ভরাই লাইছস, এন মুতিবি গুড়াই।
আরে আব্বা মুতামুতি বাদ দো, আমি সরকারি চাকরি পাইছি।
হ্যাঁ বাবা, কোষ কি তুই সরকারি চাকরি পাইছিস বাবা? মাসে বেতন কত বাবা? কিসের কাম?
আব্বা আমি চেয়ারম্যান বাড়ি চাকরি পাইছি, পায়খানা সাফ করা চাকরি, মাসে 12,000 টাকা বেতন।
এই না হলে আমার বেড়া, আমার বেড়াটা কামের কাম করছিস বাবা। আই বাবা আই, আমার বুকে আয় বাবা, বুকে আয় বাবা। এখন তো সুন্দর একটা মা বিয়ে করাই দিমু, তুই খালি। আরে বাবা, তুই সরকারি চাকরি পাইছস, তুই আমার দুইটা মাত্র বেড়া। আই পাড়া প্রতিবেশী যত বাল ছুর আছে সবাই কি কম, আমার বেড়া পায়খানা সাফ করা চাকরি পাইছে। পাড়া প্রতিবেশী করে কই গা, আমার বেড়া কি যে চাকরি পাইছে, পায়খানা সাফ করা চাকরি পাইছে। হ্যাঁ আ বেড়া, তুই টয়লেট সাফ করা চাকরি পাইছস, আজকে এলাকার মানুষ মিষ্টি খিলাইতে খিলাইতে ভুয়া মুড়া মেরে হালামু।
আচ্ছা
দেন গো মুরব্বীর কিছু ভিক্ষা দেন গো মুরব্বী। না ভাবি, মুরব্বী না থাকলে ভাবি দিয়েন গো, কিছু দিয়েন, মানে ভিক্ষে ভিক্ষে দিয়েন গো ভাবি। আরে বাবু নো কয়টিয়া নাকবো, আমার বেটা সরকারি চাকরি পাইছে, পায়খানা সাফ করা চাকরি, দোয়া করো বাবু। হ্যাঁ, পায়খানা সাফ করা চাকরি পাইছে। হাই আল্লাহ, কুদ্দুস কাকার পোলাটা পায়খানা সাফ করা চাকরি পাইছে। আল্লাহ তাকে বেশি বেশি গু ফেলার তৌফিক দান করেন এবং বেশি বেশি কামাই করার তৌফিক দান করেন।
এই কানের মধ্যে মানুষ কি দোয়া করার, মুরবি মানুষ ভিক্ষে চাষের ভিক্ষে দিছি, আর ভালো করে দোয়া তোয়া কর।
20 টিয়া দিয়ে যা দোয়া করছি এই মেলা, আরো যদি দোয়া বেশি চান 20 টিয়া বেশি দেয়া লাগবে আরো। হ্যাঁ, তুই আমার বেড়ার নামে উল্টে পাল্টা কথা কস। এই সারা তুই কয় টিয়া কামাই কস? হ্যাঁ ফকিন্নির বাচ্চা। চাচা আমি বেশি নে 6-7 হাজার টাকা ইনকাম করি। হ্যাঁ, তুই 6-7 হাজার টাকা ইনকাম করে তো ভাব দেখ, আমার বেটা গোসাপ করে মাসে 12,000 টাকা কামাই করে। আরে চাসমে, আমি তো মাসে 6-7 হাজার টাকা ইনকাম করি না, আমি তো দিনেই 6-7 হাজার টাকা ইনকাম করি।
বাপুরে, তোর পায়খানা সাফ করার চাকরি করা লাগবো না, তুই যা এই ফইরের ম্যানেজার হকা, তাও মাসে 1-1.5 লাখ টাকা কামাই করে হবি। হ্যাঁ, আজকে তোলে তুই আমার শিষ্য। হ্যাঁ, তোর চাকরি আমার মাসে বেতন 15,000। হ্যাঁ। শোন, তোর বাবা মা অনেক বিশ্বাস করে আমার শিষ্য বানাইছে, আমার সাথে কোনো তিরিং মিরিং করবি না, ঠিক আছে?
আর আজ তো না আপনি আর উস্তাদ অনেক মারাত নিয়ে নাচমু।
এই অত উস্তাদি সুদার লাগবো না, তক যেটা কমু ওটাই শুনবি, অত মাথাত নাচা লাগবো না। I I, অত তিরিং মিরিং সুদাইস না, তক কেমনে ভিক্ষে করা হয় এটা শিখাইতাছি।
করবো না তিরিং মিরিং, আসো।
এ শুন, কিভাবে ভিক্ষে করা লাগে আমি তোর শিখা আনছি, আমারটা দেহে দেহে তুইও করবি, বুঝছ?
হ্যাঁ বুঝছি,
দেন গো ভাবি, আবার কিছু ভিক্ষি দিন গো, 10 দিন ধরে না খাবা। বুঝছস কিভাবে করে ভিক্ষে করা লাগে?
হ্যাঁ বুঝছি।
যা এখন তুই প্র্যাকটিস মার, যা।
আর শুরু তো না মাইরা। দূর বালকন ধরে যে খাড়া আছি, খালি বেড়া আনাইছি তাও আসে না, এ ডাক পানাকছি এলে কি কুড়ি বয়ে আছে, আর কোন ভিক্ষে করে যাম না।
এই যাই রে শালা, এই যাই রে শালা, মানুষ এ ঘরে গেলে ভিক্ষে দিব, এ ঘরে চাইলে তো থাবড়া দিয়ে উকুল পাবি না, এ ঘরে চাইলে ভিক্ষে দিব। এই যাই শালা, বাড়া বাড়া, তুই আমার চাকরি তো না বাদ যাই রে শালা, যাই রে শালা, আমার চাকরি বাদ যা। তোর চাকরি দিয়ে তো না, কুত্তার চাকরি দিম তাও শালা। বাড়া যাই রে, বাড়া যাই রে।
তোমার আর বালা তাই আমগো তোমার পানা সাপ কম তাও বালা, তাই কি হলো তোমার ভাঙ্গা খালি তুমি নোগা।
ও যাই রে শালা, তুই জাগা, তোর মতো কর্মচারী আমার লাগবো না, আমি একলাই ভিক্ষে করবো, মাসে 3 লাখ কামামো তাও। আজকে এত কাস্টমার কম কে? কি গো ভিক্ষে মিক্ষে দিবেন না না কি গো? কারো বাপের টিয়া দিয়ে ব্যবসা করে বসি নেই যে 4-5 টিয়া ভিক্ষে দিয়ে যাবো গা, সর্বনিম্ন রেট আমার 50 টিয়া। দিন গো দিন। ভিক্ষে করে আমি একতলা বিল্ডিং দিয়ে তুলছি, আরো কয়দিন পরে দুই তলা তোলা লাগবো। দিন গো, 4-5 লাখ টিয়া যা আছে ভিক্ষে দিন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই যে ব্যবসাত আছি। হ্যাঁ, আমার জন্য বিএমডাব্লিউটা অর্ডার দে থু, আমি ওই যে 2 মাস পরে টিয়া দিয়ে নে তুই রহ। ঠিক আছে। কাস্টমার টাস্টমার এটাও নাই, ব্যবসা আমার ফাইন মারা সারা আজকে। দেন গো ভাই, এক টিয়া দান কিনলে 70 টিয়া পাবেন। এই মিয়া খারান।
কি হয়েছে ভাই?
ওই মিয়া, তুই ইঙ্গের জন্য ব্যবসা করে মজা নাই, তুই কারো টিয়া দিয়ে ব্যবসা বসি না আমি। এই 5-10 টিয়া ভিক্ষে নিয়ে যা, এই 20 টিয়া 50 টিয়া 100 টিয়া দিতে কি হয়? হ্যাঁ
20 টাকা বিকে দিছি তাই বেশি।
আরে ভাই এক করু গে, 20 টাকা ভিক্ষে দিছ এটা ঠিক আছে, 50 টাকা দিলে আর আল্লাহ ভালো হইলো নি। যাও নো, গরিব টরিব মানুষ কইতে আসে সব, একতলা বিল্ডিং দিছে ভিক্ষে করে আমি 5-10 টাকা ভিক্ষে করে আমার পোষা। এই ব্যাগের মধ্যে 5-10 টাকার কয়েনে ভরে গেছে গা আমার। কোন মুখ দিয়ে যে আজকে সকালে ঘুম থেকে উঠছিলাম, ব্যবসা আমার একবারই লস আজকে। তোর টিয়া বরস কি আবার, এমনি টিয়া পয়সা কম। আমার আল্লাহ নবীজির নাম 2-4 লাখ টিয়া ভিক্ষে দিয়ে যান। সামনে তোলা নাকবো দুইতলা বিল্ডিং, আমার BMW কিনা নাকবো দুইটা। আছেন নাকি 2-4 লাখ টিয়ার কেউ আছেন নাকি? তাইলে দিয়ে যান গো, আর ক্লিয়ার পেলাম না। হ্যাঁ যান, হ্যাঁ যান, আমি যে ব্যবসা আছি, ব্যবসায় বসে আছি। হ্যাঁ ভাই দেন দেন দেন। এই শুয়ারের বাচ্চা, তুই যে ফসত করে 5 টাকা কয়েনটা দিলি, তোর বাবার টিয়াতে ব্যবসা হচ্ছে রে। এই শুয়ারের বাচ্চা, তোর বাবার টিয়াতে ব্যবসা দচ্ছি, 5 টাকা এন চলে, নিচে 50 টাকা দেওয়া লাগবো।
ইয়া আল্লাহ ভাই, যেভাবে শার্ট মারছিলেন এনে তো আগে বাড়াইছিলাম। আল্লাহ গো।
তুই হাইকে সারা বেড়াই দিঘা শুয়ারের বাচ্চা, তোর বাপের টিয়াতে ব্যবসা বসি নাই যে তুই 5 টাকা ভিক্ষে দিবি? হ্যাঁ
ভাই, তাতে কি আপনি 5টা ভিক্ষে নেবেন না?
আমার এই ব্যবসা 5 টাকার কোনো চল নাই, নিচে 50 টাকা দেওয়া লাগবো। এই একতলা বাড়িটা দেখবেন সর ভাই, ভিক্ষে করে তুলছি, আরো দুইতলা তুলমু, আর সামনে দুইটা BMW order দিছি। এই 5-10 টাকা ভিক্ষে যদি নেই তাহলে কি আমি এলে কি নামো?
ও, তার মানে আমার 5টা নেবেন না? তাহলে আমি 5 টাকা যাই গে, কত মানুষ বয়ে আছে, 5টা ভিক্ষে নিয়ে আসে নাস্তার মধ্যে বাল তো ভাব দা।
শালার বেটা, শালার বেটা, তোর কত বড় সাহস, তুই আমার 5 টাকা দিছস দিছস, আবার 5 টাকা নিয়ে গেছিস, থাপড়া একবার গোয়ার চার বেটা কিন্তু নামা লামু।
এই শালার বেড়া শালা, তুই 5টাও নিবি না, আবার নে আমগা তাওই করবা না না। এখন কি তাইলে তোর জন্য ঘর বাড়ি দলিল মইল লে দিমু রে?
দরকার বললে তাই করবি, ঘর বাড়ির কে বন্ধের যা জয় জমিন আছে সব নেই দিবি আমার নামে। তোর বাপের টিয়াতে ব্যবসা বসি নেই, 5 টাকা ভিক্ষে দিয়ে যাবি কে?
তোকে আমি একটাও দিব না, তুই কোন বাল ফেলাই ফেলাই যা।
কিরে তুই আমাকে 5 টাকা ভিক্ষে নিয়ে আবার নিয়ে নিবি মানে কি? থাবড়ায় কিন্তু একবার ভেঙে আলাম। দে 5 টাকা দে, দে দে 5 টাকা দে, ওটা যা এন যা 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 যা। এই 5 টাকা দে, এটা 2 নাম্বার হলে উঠকিনে খামু। আমার কাছে 5 টাকা নিবি তুই?
ওর বাচ্চা, তুই আর 5টাই দিস না, তোকে আমি দিয়ে নিমু।
না, এই একখান দিয়ে ব্যবসা করে পুষাই না, 5-10 টাকা ভিক্ষে দে মানুষ, বাড়ি বাড়ি যা নাকবো আবার। যাই
ওরে বৌসারিয়া বিদের গেল।
দিন গো আফা, বাইতে আসুন, কিছু ভিক্ষে মিক্ষে দিন আফা।
ধরো।
এ আপা, আপনি তুই কিপটে, এই যুগে এক মুঠ চাইল কেউ দে? হ্যাঁ বাবু শোনা যান তুমি।
হ্যাঁ সান তুমি?
আরে না বাবু।
নড়ি মদ্দা, তুই বলে আইফোনে বিজনেস কর, আবার এই খয়রাতি কে বিক্রি করস কে?
আরে না মানে বাবু আর কি বুঝো নাই, এটাতে আর কি ইনকাম বেশি।
তোর সাথে আজকে আমার ব্রেকআপ, খারাপ হয়েছে আজকে।
এ হে গুত মারছে রে, ভুল করে গার্লফ্রেন্ডের বাইতে খয়রাতি নিবার গুত মারছে, গুষ্টি মারছে রে পোলা। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। সো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব চাই। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video.
ਗੁੱਟ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ।